আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুভ সকাল। এই যে আজকে একেবারে সকাল ভোরের থেকে পাখির শব্দ থেকে স্টার্ট করলাম আমার ভিডিওটা। সকালে ঘুম থেকে উঠলে কোনো মানুষের কিচিমিচি শোনা যায় না, শুধু পাখির ডাকটা শোনা যায়। পাখির একবারে কিচিমিচিটা শোনা যায়। কথাটা সত্যি কিনা জানাবেন। আমার থেকে তো মনে হয় পাখির কিচিমিচি ছাড়া কোনো শব্দই শোনা যায় না সকালে ভোরে। কি যে ভালো লাগে সকালের দৃশ্যটা। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুরোধ করতেছি আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। এই ফুলটা সকাল 9টা বাজে ফুটবে আজকে। ছেলের বাবা ঘুম থেকে উঠতে 9টা বাজে গেছে। দুইজনের উঠাইয়ে দিয়ে তারপর আমি 9টা বাজে বিছানাটা গোছগাছ করে নিচ্ছি। মশারিটা একটু ভাঁজ করে রেখে দেব। বিছানা গোছানোটা যদি হয়ে যায়, তারপরে ঘর ঝাড়ু দেওয়াটা হয়ে যায়, তাহলে ঘরে বাসার অনেক কাজ, অনেক কাজ হালকা হয়ে যায় অনেকটা।
আমার বাসায় আমার হাজব্যান্ড আর আমার ছেলের কারণে আমি সকালের কাজটা একটু লেট হয়ে যায়, কারণ ওরা দুইজনে মানে শুয়ে থাকে সকালে। সকালে যদি ওঠে না যেদিন, সেদিন আমার বিছানো গোছানো হয়ে যায়, ঘর ঝাড়ু দেওয়া হয়ে যায়, তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কাজ শেষ করা যায়। এটা ওদেরকে বুঝাইতে পারি না, ওরা মানে সকালে উঠতেই পারে না। ওরা বউ নামাজ পড়ে আবার শুয়ে পড়ে, শুয়ে আরও খাট হয়েছে একটা, এই কারণে আমার আরও সমস্যা হয়। আমার খাট প্রতিটা ফার্নিচার মানে কালো, এই কারণে আমার এগুলো পরিষ্কার করতে সময় লেগে যায়, সারাটা দিন লেগে যায়। একটু ধুলা বসলেই বোঝা যায়। খাটটা ঝাড়া দেওয়ার পরে আমি প্রতিটা ফার্নিচার মুছে ঘর ঝাড়ু দিয়ে তারপর আবার মুছে দিই। মুছে দেওয়ার পরে ওই যে ঘর ঝাড়ু দেওয়ার পরে আবার ধুলা বসে, মোছা দেওয়ার পরে যায়া তারপর ঘর মুছি। বিছানা গোছানো শেষ আমার। ছেলে নামাজে যাবে, জোহরের নামাজ পড়তে যাবে। আজকে রান্না করছি পুঁই শাক দিয়ে ছোট মাছ। আর ছেলে তো শাক খাবে না, ছেলের জোর করে দেওয়া হয়েছে। দেখেন আমি যে বলতেছি না ভিডিওতে হাসাহাসি করতেছে দেখেন। আর ডিম পোস্ট করে দিছি, ডিম পোস্ট অবশ্যই ডিম পোস্টটা পছন্দ করে।
সংসারে অভাব থাকলে ছেলে মেয়েরা যদি না বোঝে, ওই অভাবে দেখেন পুঁই শাক দিয়ে কত সুন্দর করে আমি ছোট মাছ রান্না করছি, ও খাবে না। প্রতিটা শাক জোর করে জোর করে খাওয়ানো লাগে আমার ছেলেরে। ছেলে খাওয়া দাওয়া করে ঘুমাবে, ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়তে যাবে। আমাদের এই ফ্যানটা না অনেক শব্দ হয়, দেখেন এটা শব্দর কারণে আমার ভিডিওগুলা সুন্দর ভয়েস আসে না, অনেক শব্দ হয়। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমাইলে তাড়াতাড়ি করে নামাজে যাওয়া যাবে। আমাদের মেনুটা আজকে সকাল থেকে দেখি আসে নাই, কোথায় যে আছে আল্লাহ জানে। ওই 2-3 দিন একবারে মানে দুইবার তিনবার করে আসছে, এখন দেখি আজকে সকাল থেকে আসে নাই। সেই রাত্রেবেলা আসছিল, খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় চলে গেছে, সকাল থেকে দেখি আসে না। ছেলে ঘুমায় গেছে ভাত খেয়ে, আসর আজান দিলে উঠবে, উঠে নামাজে যাবে। আমি সম্পূর্ণভাবে সব কাজ শেষ করে তারপর বসে আছি, কি করব। শরীরে 2-3 দিন ধরে তো ঠান্ডা জ্বর, শরীর অসুস্থ, ভালো লাগতেছে না। তারপরও ঘরও পরিষ্কার রাখি নাই, যত দেরি হোক ঘর পরিষ্কার করেই রাখছি, প্রতিটা কাজ শেষ করছি।
আমার একটা অভ্যাস আছে, আমি যত অসুস্থ থাকি না কেন, আমার আর যত দেরি হোক না কেন ঘর পরিষ্কার করতেই হবে। আমি হোক আর বা অন্য হোক, অন্যজনে হোক। আজকে দুপুরে রান্না করছি করলা ভাজি। এটা করলা না, ওস্তা, ওই যে বড় বড়গুলা। আর এখানে পুঁই শাক রান্না করছি ছোট মাছ দিয়া। এখানে তো আছে ভাত। আমি আর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড এখনও খাইনি, ছেলে খাইছে। ছেলে খাওয়া দাওয়া করে ঘুমও গেছে। দেখেন আমার ছেলে কি করতেছে, দেখেন। ঘুম থেকে উঠে গেছে গা, উঠে এই যে বারান্দায় গাছ দিয়ে কি করতেছে। আমার ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।